হ্যাকারর্যাঙ্কের প্রবলেম সলভিং বুট ক্যাম্পে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি Naem Azam Chowdhury. এক সপ্তাহব্যাপী চলমান এই বুট ক্যাম্পে আমরা c++ এর উপরে যতগুলো সমস্যা রয়েছে তার পরিপূর্ণভাবে সমাধান করার চেষ্টা করব এক্সপ্লেনেশন সহ। সমস্ত ভিডিও একটি প্লেলিস্টে আন্ডারে থাকবে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ফিউচারে এরকম ভিডিও আপনি আরও পাবেন। এরকম আরও ফ্রি ইভেন্ট, বিভিন্ন প্রশ্ন উত্তর, এছাড়া আপনার হোমওয়ার্ক পোস্ট করার জন্য আপনারা আমার প্রাইভেট কমিউনিটিতে জয়েন হতে পারেন। এছাড়া অনেকগুলো ফ্রি অ্যাক্সেস আমরা সেখানে দিয়ে থাকি, তাই সবাইকে জয়েন হওয়ার জন্য অনুরোধ করা হলো। বুট ক্যাম্পের ইনস্ট্রাক্টর হিসেবে রয়েছেন শাহেক আহমেদ চৌধুরী। চলেন ভিডিও শুরু করা যাক।
স্বাগতম সবাইকে। তো এই প্রবলেমটা যেটা, এটা হচ্ছে ওওপির এক্সেপশন হ্যান্ডেলিং রিলেটেড। তো প্রবলেম স্টেটমেন্টে চলে যাচ্ছি। প্রবলেম স্টেটমেন্টে যেটা বলা হচ্ছে, আমরা একটা স্মল computational server নিয়ে কাজ করতেছি। তো এই যে কম্পিউটেশনাল সার্ভারটা, ও হচ্ছে কিছু কমপ্লেক্স ক্যালকুলেশন পারফর্ম করে। তো ক্যালকুলেশনটা যেটা করে, সে হচ্ছে দুইটা বড় নাম্বার ইনপুট নেয়, নিয়ে কিছু ক্যালকুলেশন করে, করে হচ্ছে একটা নিউমেরিক ভ্যালু রিটার্ন করে। তো ওরা হচ্ছে আমাদেরকে যে কোডটা প্রোভাইড করছে সেই কোডটা একটু চলে যাই। এখানে একটা ক্লাস আছে, সেই ক্লাসের নাম হচ্ছে সার্ভার। তো সেই সার্ভারে একটা স্ট্যাটিক ভেরিয়েবল আছে, সেই স্ট্যাটিক ভেরিয়েবলটা হচ্ছে লোড। Okay, nice. এখন ওরা হচ্ছে পাবলিকলি একটা মেথড ডিক্লেয়ার করছে, এই মেথডটাও স্ট্যাটিক। তো এই যে মেথডটা কম্পিউট, এই কম্পিউটটাই হচ্ছে সে কমপ্লেক্স ক্যালকুলেশনটা পারফর্ম করে। তো সে দুইটা লং লং ইন্টিজার ইনপুট নিতেছে প্যারামিটারে, নেওয়ার পরে তার হচ্ছে যে লোডটা আছে সেই লোডটাকে সে প্লাস ওয়ান করে দিছে। ওকে, তাও বুঝলাম। এখন তার হচ্ছে যদি একটা ভেরিয়েবল যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে সে হচ্ছে এ নেগেটিভ এই এক্সেপশনটা থ্রো করে। তো এটা আসলে একদম বিল্ট ইন, যেহেতু ওরাই কোড করে দিছে, তো এ যদি নেগেটিভ হয় এটা নিয়ে আসলে আমাদের মাথা ব্যথা করার দরকার নাই। আর যদি এ নেগেটিভ না হয় তাহলে সে হচ্ছে একটা ভেক্টর ডিক্লেয়ার করবে, যে ভেক্টরে হচ্ছে এ সংখ্যক এলিমেন্ট থাকবে, ওইটাতে হচ্ছে সবগুলো এলিমেন্টের ভ্যালু জিরো হবে। ওরা হচ্ছে রিয়েল নামের একটা ভেরিয়েবল নিচ্ছে, যেটাতে হচ্ছে মাইনাস ওয়ান রাখছে, রাখার পরে কমপ্লেক্স নামের আরেকটা ভেরিয়েবলে মাইনাস ওয়ানের স্কোয়ার রুটটা স্টোর করে নিছে, বা যেটাকে আমরা জটিল সংখ্যায় আই বলে চিনি। Okay, nice. তো ওরা আরেকটা ইস্যু নিয়ে এখানে কাজ করতেছে, সেই ইস্যুটা হচ্ছে বি এর ভ্যালু যদি জিরো হয়ে যায় তাহলে ওরা জিরো রিলেটেড একটা এক্সেপশন থ্রো করতেছে। কেন? কারণ পরে বি দিয়ে ভাগ করে আমি একটা ক্যালকুলেশন করতেছি, তো বি যদি আমার শূন্য হয়ে যায় আমি তো এই ক্যালকুলেশন করতে পারবো না। এজন্য বি যদি জিরো হয়, এই জন্য ওরা আগে আগেই একটা এক্সেপশন থ্রো করে নিছে।
ওকে, এখন যদি এই সবগুলা সিনারিও পাস হয়, মানে এ হচ্ছে জিরোর চেয়ে বড় আর বি যদি জিরো না হয়, তাহলে ওরা একটা ক্যালকুলেশন করবে। তো সেই ক্যালকুলেশনটা যেটা, সেটা হচ্ছে ওরা আরও আরেকটা ফার্দার ক্যালকুলেশন করে ওই জিনিসটা হচ্ছে ওরা রিটার্ন করবে। তো ওরা আসলে কি রিটার্ন করতেছে এটা আসলে আমাদের এই প্রবলেমে আসলে খুব একটা মাথা ব্যথা না, আমাদেরকে আসলে এগুলা নিয়ে ডিল করা লাগবে না, আমাদেরকে আসলে অন্য কিছু নিয়ে ডিল করা লাগবে। তো সে অন্য কিছুটা কি, সেটা হচ্ছে এগুলা ছাড়াও আরও তিন রকমের এরর অ্যাপিয়ার করতে পারে। তো সেই সিনারিওগুলো নিয়ে হচ্ছে এখানে কথা বলা হইতেছে যে unfortunately there are various exceptions that may occur during execution. মানে হচ্ছে যে ওরা যেই এক্সেপশনগুলো নিয়ে এখানে কাজ করছে এগুলা ছাড়াও আরও কিছু এক্সেপশন অকার করতে পারে যেগুলা নিয়ে হচ্ছে আমাদেরকে কাজ করতে হবে। তো সেই এক্সেপশনগুলো কি কি? সেই এক্সেপশনগুলো হচ্ছে যে প্রথমত হচ্ছে যে সব কিছু ঠিকঠাক কাজ করে তাহলে তো আমাদের কোনো এক্সেপশন থ্রো করতে হবে না। দ্বিতীয়ত, let's say আমি একটা লং লংয়ের ভিতরে আমি এমন একটা ইন্টিজার স্টোর করতে চাইতেছি যেটা two to the power sixty ফোরের চেয়ে বড় বা ওইটার সমান। সো এই ক্ষেত্রে আমার যেটা প্রিন্ট করা লাগবে সেটা হচ্ছে not enough memory. ওকে, এছাড়াও স্ট্যান্ডার্ড c++ কিছু এক্সেপশন আছে, আমাদেরকে চেক করতে হবে যে ওই এক্সেপশনগুলো এপিয়ার করতেছে কিনা। যদি তাও না হয়, এটা যদি একটা নন স্ট্যান্ডার্ড এক্সেপশন হয় তাহলে আমাদেরকে প্রিন্ট করতে হবে আদার এক্সেপশন। তাইলে আমাদেরকে আসলে তিনটা সিনারিও হ্যান্ডেল করতে হবে, একটা হচ্ছে not enough memory, আর একটা হচ্ছে standard C plus plus exception, আর একটা হচ্ছে নন স্ট্যান্ডার্ড এক্সেপশন। এই হচ্ছে প্রবলেম স্টেটমেন্ট। তো প্রবলেম স্টেটমেন্টে আর বাদ বাকি যা আছে সব আসলে বিল্ট ইন কোড যেটা দেওয়া ওরা প্রোভাইড করছে ওইটাতেই আসলে হ্যান্ডেল হয়ে গেছে, যে সবার লাস্টে একটা লোড প্রিন্ট করা লাগে, এই জিনিসটা আসলে ওরা নিজেরাই কোডের ভিতরে হ্যান্ডেল করে নিছে। তো আমাদের আসলে লোড নিয়ে কোনো মাথা ব্যথা করার দরকার নেই, এটা হচ্ছে ওদের প্রোভাইড করা কোডের ভিতরে সব কিছু সেট করা আছে, আমাদেরকে শুধুমাত্র এক্সেপশনের ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে। তো এই প্রবলেমটা করতে গেলে আমাদের ওওপি রিলেটেড এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো জানা থাকা লাগবে, স্পেশালি exception handling আর হচ্ছে ট্রাই ক্যাচ ফাইনালির যে কনসেপ্টটা আছে সেটা হচ্ছে আমাদের জানা থাকা লাগবে। তো আমরা এখন সলিউশনে চলে যাচ্ছি। তো ওরা আমাদেরকে যে কোডটা প্রোভাইড করছে সেই কোডের ভিতরে এইটুকু পোর্শনের ভিতরে আমাদেরকে কোড করা লাগবে। তো শুরুতেই আমরা ট্রাইয়ের ভিতরে সিম্পল ক্যালকুলেশনটা করে ফেলব। তো এর ভিতরে আমরা চেক করব যে আসলে এ যেই ভ্যারিয়েবলটা আছে এটার ভিতরে বড় কোনো ভ্যালু স্টোর করা হচ্ছে কিনা। তো এর ভিতরে অনেক বেশি বড় ভ্যালু স্টোর করা হয়েছে কিনা সেটার জন্য আমরা ক্যাচের ভিতরে ব্যাড এলোকেশন এররটা দিয়ে দিব, এবং যদি এটা ক্যাচ করতে পারে, মানে হচ্ছে যদি ওরা ব্যাড অ্যালোকেশন এরর পায় তাইলে ওরা প্রিন্ট করবে not enough memory. আচ্ছা, এটা ছাড়া যদি ওরা সি প্লাস প্লাসের যে স্ট্যান্ডার্ড এক্সেপশনগুলো আছে ওইগুলো যদি ক্যাচ করতে পারে তাইলে ওরা প্রিন্ট করবে এক্সেপশন কোলন, তারপর হচ্ছে ওরা যেই এররটা পাইছে সেই এররটা প্রিন্ট করবে। আচ্ছা, তাও যদি না হয়, সেটা যদি নন স্ট্যান্ডার্ড এক্সেপশন হয় তাহলে সেই ক্ষেত্রে আমি প্রিন্ট করতেছি আদার এক্সেপশন। তো আমি যদি কোডটুকু সাবমিট করি, দেখা যাচ্ছে কোডটা সবগুলা টেস্ট কেস পাশ করে গেছে। ধন্যবাদ সবাইকে।
সমস্যাটা সমাধান করুন এবং তারপরে আমাদের প্রাইভেট কমিউনিটিতে সাবমিট করুন, যাতে আমরা আপনার প্রশ্ন উত্তর এবং আপনার প্রসেস দেখতে পারি। ধন্যবাদ।